প্রায় 10 বছর ধরে এলাকার রাস্তা বেহাল। আগে মোরাম ছিল, এখন তা মাটিতে পরিণত হয়ে গেছে। অথচ ভোট এলেই প্রতিশ্রুতির বন্যা বয়ে যায়, কিন্তু সেই রাস্তা কংক্রিটের তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি পূরণ না হওয়ায় বুধবার পঞ্চায়েত অফিসে গিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। ঘটনাটি আরামবাগের মাধবপুর গ্রাম পঞ্চায়েতের হামিরবাটি এলাকার। জানা গেছে, হামিরবাটি লায়েকপাড়া থেকে পঞ্চায়েতে যাওয়ার প্রধান রাস্তা পর্যন্ত প্রায় 500 মিটার রাস্তা দীর্ঘদিন ধরেই চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে রোগীরা যাতায়াতে চরম সমস্যায় পড়েন। আর বৃষ্টি হলে তো একেবারে ভয়ঙ্কর অবস্থা। মঙ্গলবার রাত থেকে বৃষ্টির ফলে রাস্তাটি আরও ভয়াবহ হয়ে পড়েছে। এরপরেই ক্ষুব্ধ হয়ে ওঠেন গ্রামবাসীরা। তাঁরা পঞ্চায়েত অফিসে গিয়ে অবিলম্বে ওই রাস্তা তৈরির দাবি জানান। যদিও এদিন পঞ্চায়েতে ছিলেন না পঞ্চায়েত প্রধান খাদেমুল ওয়াব। এমনকি তার নম্বরে ফোন করে যোগাযোগ করলেও ফোন সুইচ অফ বলে জানানো হয়। এখন শুনুন গ্রামবাসীরা কি জানালেন।
রাস্তা সারাইয়ের দাবিতে মাধবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে জবাব চাই,
জবাব চাই, জবাব চাই।
দীর্ঘদিন রাস্তা বেহাল দশা হয়ে পড়ে আছে, দীর্ঘ 12 বছর কোনো কর্ণপাত দিচ্ছে না। প্রধান সহ উপপ্রধান এবং মেম্বার সবাইকে অবগত করা হয়েছে, তা সত্ত্বেও রাস্তা সারাই করছে না। তার দাবিতে প্রধানের কাছে আজকে জবাবদিহি করতে আমরা এসেছি। জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব।
আমরা এসছি মাধবপুর গ্রাম পঞ্চায়েতে প্রধানের সাথে দেখা করতে রাস্তা সংস্কারের জন্য। অর্থাৎ রাস্তা দীর্ঘদিন বেহাল দশা, সেই রাস্তা প্রধান নিজে গেছে সশরীরে এবং পাড়াতে বহু বছর ধরে, এটা এক বছর দু বছর নয়, বহু বছর ধরে আশ্বাস দিয়ে আসছে যে তোমাদের রাস্তা করে দেওয়া হবে, করে দেওয়া হবে। ভোট যখন আসে তখন একবারে পার্টিকুলারলিভাবে পাড়ার সবাইকে বলে যে রাস্তা অবশ্যই ভোট ফুরালেই হবে, কিন্তু ভোট ফুরিয়ে গেলে আবার সেই যেইকে দে সেই দশা একই। একটা পাড়াতে যদি রুগী অসুস্থ হয়ে যায়, ডেলিভারি হোক বা অন্য কোনো শারীরিক কারণই হোক, একটা মারুতি গাড়ি এবং অ্যাম্বুলেন্স কোনোভাবেই রাস্তায় ঢুকে না। সেই রুগীকে কাঁধে করে হোক, যে কোনো উপায়ে, মানে মেন রাস্তা যেটা সেলালপুর থেকে মাধবপুর পঞ্চায়েতে এখন পাকা রাস্তা হচ্ছে, পিচ রাস্তা, সেই রাস্তায় এনে ওই রুগীকে নার্সিংহোমে হোক, হসপিটালে হোক নিয়ে যেতে হয়। তাই আমরা এসেছি প্রধানের কাছে, মাধবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে, যাতে অবিলম্বে রাস্তাটা আমাদের সংস্কার করে দেয়, তাড়াতাড়ি করে দেয়। তার জন্য আমরা প্রধানের কাছে আবেদন জানাচ্ছি। এবং এই আবেদনটা শুধু আজকেই নয়, এর আগে দীর্ঘদিন, দীর্ঘ বছর আবেদন করার পরেও আমাদের রাস্তা এখনও পর্যন্ত হয়নি। আজকে তার জন্য আবার এসছি এবং আমাদিকে প্রধান আমাদিকে নিয়ে ছেলে খেলামো করছে। এইরকম ছেলে খেলা যদি করে প্রধান, তাহলে ভোট বাক্সে এর ফল প্রভাব পড়বে। আজকে আমরা বিক্ষোভ দেখাচ্ছি যাতে রাস্তা আমাদের মানে হচ্ছে বাগিয়ে দেয়।
এই বৃষ্টির দিন কেন এসেছে?
বৃষ্টির দিনে বেহাল দশা, মানে রাস্তা দিয়ে মানে বেরোনো যাচ্ছে না, গাড়ি তো দূরের কথা, হেঁটেও যাওয়া যাবে না, এমনই অবস্থা হয়ে গেছে রাস্তার।
আপনাদের
রাস্তা মানে পুকুরের পাড় দিয়ে খেয়ে খেয়ে পুকুরের পাড় পুরো রাস্তা পুকুরে চলে গেছে।
ওখানে কটা স্কুল আছে
স্কুল আছে, মানে আমাদের মাধবপুর প্রাথমিক বিদ্যালয় আছে।
আপনাদের গ্রামেই?
হ্যাঁ,
মাধবপুর MSK আছে এখানে, মাদ্রাসা আছে।
আপনার নাম কি?
আমার নাম শেখ আব্দুল সালাম,
কোন গ্রামে বাড়ি?
আমার হামিরবাটি গ্রামের বাড়ি লায়কপাড়া।
এটাকে এই রাস্তাটা কত দূর যাচ্ছে?
লায়কপাড়া থেকে সেলারপুর মাধবপুর যে মানে হচ্ছে পঞ্চায়েত মেন রাস্তা, ওই রাস্তায় মিশেছে, মানে পাড়ার ভিতর থেকে মানে শাখা রাস্তাটা এসে মেন রাস্তায় মিশেছে। ওই রাস্তাটা দীর্ঘদিন বাগানো হয়নি এবং প্রধান বহুদিন আশ্বাস দিয়ে মানে এখনও পর্যন্ত রাস্তাটা বাগায়নি।
কত কি
তার জন্যই আমরা আজকে এই মাধবপুর পঞ্চায়েতে বিক্ষোভ দেখাতে এসেছি।
Half kilometre, half
half কিলোমিটারেরও কম।
আপনারা
আজকে আমরা আসছি এখানে রাস্তার জন্য। আমাদের পাড়ায় রাস্তা নেই,
মাইকের দিকে তাকিয়ে।
কত বছর ধরে নেই?
আমাদের এখানে রাস্তা হয়েই নেই। রাস্তাটা মাটির রাস্তা, মাটির রাস্তা আছে, রাস্তা হয়নি। মাটি ফেলা হয়েছিল বহুদিন আগে, 10-12 বছর আগে, তখন থেকে রাস্তা হয়নি। প্রত্যেক বছর ভোট এসছে, আশা দিচ্ছে রাস্তা হয়ে যাবে, রাস্তা ঠিক করে দেবে, কিন্তু রাস্তা আমাদের হয়নি।
প্রধান আমাদিকে নিয়ে ছেলে খেলা করছে।
ছেলে খেলা করছে। ভোটের আগে আমাদের এখানে গিয়েছিল প্রধান যে রাস্তা করে দেবো, তোমাদের সমস্যার সমাধান করে দেবো, তোমরা
হ্যাঁ
ভোট হয়ে গেছে, জিতে গেছে, বাস ভুলে গেছে।
তৃণমূলের সাথে থাকো। ভোট হয়ে গেছে, ভোট কেটে গেছে, জিতে গেছে। আমরা তাকে বহুত সাপোর্ট করেছি, যেহেতু আমাদের রাস্তা করে দেবো, সমস্যার সমাধান করে দেবো, আমরা সাপোর্ট করেছি, কিন্তু রাস্তা আমাদের করে নেয়।
পিচের রাস্তা আছে এখন ওটা?
এখন মাটির রাস্তা আছে, হাফ হচ্ছে যেটা করেছিল 10 বছর আগে বোল্ডার রাস্তা,
হ্যাঁ,
হ্যাঁ, বোল্ডার
সেটা এখন আর কিছু নেই।
বোল্ডার ধুয়ে চলে গেছে,
রাস্তা
10 বছর আগের বোল্ডার রাস্তা, সেটা তার উপরে মাটি চাপা পরে এখন মাটির রাস্তা হয়ে গেছে।
ওটা কত নম্বর?
রাস্তা 1 কিলোমিটারেরও কম হবে, 1 কিলোমিটার পুরো হবে না।
হাফ কিলোমিটারেরও কম, হাফ কিলোমিটার।
কতজন বাসিন্দা আছে ওখানে এলাকায়?
বাসিন্দা বহুত আছে, 3খানা পাড়া আছে, বড় পাড়া 3টে আছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ মহিরুদ্দিন।
আমাদের সমস্যা হলো রাস্তা লেগে, যে বারবার ধরে পঞ্চায়েতে আসছি প্রধানের কাছে, উপপ্রধান হচ্ছে মানে হচ্ছে গেছি, যে উপপ্রধান হচ্ছে বারবার ধরে আমাদের ঘোরাচ্ছে রাস্তার জন্যে, যে রুগী বলো যে মানে ধরো পেশেন্ট মানে যেতে পারছে না, মানে বাইক গাড়ি আমাদের কিছু যাতায়াতের লেগে অসুবিধা খুব হচ্ছে, ছেলে মেয়েরাও যেতে পারছে না, যে রাস্তাটার জন্যে আমাদের মানে খুব অসুবিধা হচ্ছে।
স্কুলের ছেলেমেয়েরা যেতে পারছে না, দীর্ঘদিনের আমাদের দাবি
দীর্ঘদিন যতবার আসছে ততবারই আমাদের অসুবিধা ফেলে যাচ্ছি আমরা,
ঘুরিয়ে দিচ্ছে, ঘুরে দিচ্ছে।
কি চাইছেন এখন?
আমাদের ঘুরিয়ে দিচ্ছে, মানে আমরা রাস্তার লেগে আসছে, আমাদের রাস্তা চাই।
প্রধানের কাছে আমাদের রাস্তা দরকার।
যে প্রধানের কাছে একটাই আবেদন যে আমাদের রাস্তা করে দিতে লাগবে।
হ্যাঁ,
কোন জায়গাটা?
এটা হামিরবাটি লাখপাড়া। আমরা রাস্তার জন্য হচ্ছে আন্দোলন করছি, রাস্তার জন্য আমরা আন্দোলন করছি।
রাস্তার দাবিতে আসছে।
কি নাম আপনার?
আমার নাম শেখ শাহজাহান।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।